হ্যালো বন্ধুরা, আজ আমি আবারও আপনাদের সামনে নতুন একটা রেসিপি নিয়ে হাজির হয়েছি, বাটাটা পোহা। এমনি পোহা তো আপনারা অনেকেই খেয়েছেন, কিন্তু বাটাটা পোহা একটু অন্য রকমভাবে তৈরি করতে হয় আর খেতেও হয় একটু অন্য রকম। টক ঝাল মিষ্টি মিশিয়ে এর স্বাদ হয় দুর্দান্ত। তাই স্কিপ না করে পুরো ভিডিওটা দেখে নেওয়া যাক। আমি প্রথমেই এই বাটাটা পোহা বানাবার জন্য 200 গ্রাম নিয়ে নিয়েছি চিঁড়ে। এবার এই চিঁড়েটা জল দিয়ে প্রথমেই ভালোভাবে ধুয়ে নিতে হবে। চিঁড়ের মধ্যে অনেক নোংরা থাকে, তাই চিঁড়েটাকে প্রথমে ভালোভাবে ধুয়ে নিতে হবে, নিয়ে জল ঝরিয়ে রেখে দেব। চিঁড়ের মধ্যে কোনো রকম যেন জল না থাকে, একদম ঝরঝরে হয়ে যাবে যেন, সেই রকমভাবে চিঁড়েটাকে জল ঝরিয়ে রেখে দিয়েছিলাম। এবার এই চিঁড়েটাকে একটু ম্যারিনেট করে নেব। 1 চামচ পরিমাণ দেব হলুদ গুঁড়ো, দেব 1 চামচ পরিমাণ জিরে গুঁড়ো, 1.5 চামচ পরিমাণ কাঁচা লঙ্কার পেস্ট আমি দিয়েছি। এবার আপনারা যেরকম ঝাল খাবেন সেই মতো দেবেন। এবার এর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো লবণ, তারপর দিয়ে দেব 2 চামচ পরিমাণ চিনি। চিনিটা দিলে এর মধ্যে একটু মিষ্টি মিষ্টি খেতে লাগবে। আর তারপর দিয়ে দেব 1 চামচ পরিমাণ আদা বাটা। এবার এই সব মশলা চিঁড়ের সাথে ভালোভাবে মিশিয়ে নেব। মিশিয়ে 10 মিনিটের জন্য একটু রেস্টে রেখে দেব। আর সেই ফাঁকে আমি অন্যদিকে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, নিয়েছি হাফ লেবু আর মিডিয়াম সাইজের দুটো আলু ছোট ছোট টুকরো করে রেখেছিলাম, আর কুড়ানো নারকেল নিয়েছি। এবার কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দেব। দিয়ে তেল গরম হয়ে গেলেই প্রথমেই ওই আলুর টুকরোগুলো এই তেলের মধ্যে ভেজে নিতে হবে। বন্ধুরা, এই রকম আরও নতুনত্ব রান্না দেখতে চাইলে আমার চ্যানেল সোমার স্বপ্নের রান্নাঘর অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এবার এই আলুগুলো তেলের মধ্যে একটু লাল লাল করে ভেজে নেব। আর ভাজার সাথে সাথে আলুগুলো এই তেলের মধ্যেই সেদ্ধ হয়ে যাবে। যেহেতু আমি ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছিলাম, তাই এই ভাজতে ভাজতেই আলুগুলো সেদ্ধও হয়ে যাবে। এবার আমি আলুগুলো তুলে রেখে দেব। এবার ওই কড়াইয়ের মধ্যে যে বাকি তেল ছিল সেই তেলের মধ্যেই দিয়ে দেব 1 চামচ পরিমাণ ঘি। ঘিটাও যখন ভালোভাবে তেলের সাথে গলে যাবে, তারপর এর মধ্যে ফোড়ন দিতে হবে। 1 চামচ পরিমাণ সর্ষে ফোড়ন দেব। এবার ফোড়ন হয়ে আসলেই দিয়ে দেবো কুচিয়ে রাখা পেঁয়াজগুলো। এবার পেঁয়াজগুলো হালকা একটু নেড়ে একটু সামান্য লবণ দিয়ে নেব।
তাহলে পেঁয়াজগুলো খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে। এবার আমি এই পেঁয়াজটাকে লাল লাল করে ভেজে নেব। এবার যখনই পেঁয়াজটা লাল লাল ভাজা হয়ে যাবে তখনই আগে থেকে ভেজে রাখা আলু এই পেঁয়াজের মধ্যে দিয়ে ভালোভাবে আবারও মিশিয়ে নিতে হবে। আলু পেঁয়াজ ভালোভাবে যখনই মেশানো হয়ে যাবে তখনই আগে যে আমরা চিঁড়েটাকে ম্যারিনেট করে রেখেছিলাম সেই চিঁড়েটা এই আলুর মধ্যে ছড়িয়ে দেব। একেবারে পুরো ঢেলে দেব না, অল্প অল্প করে দিয়ে দেবো এই আলুর ওপর। এবার ভালো করে সব আলু চিঁড়ে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর বেশিক্ষণ টাইম লাগে না, 5 থেকে 7 মিনিট মতো এইভাবে ভালোভাবে মিশিয়ে নিলেই একদম রেডি হয়ে যাবে সার্ভ করার জন্য। ব্যাস, আমি এবার একটা প্লেটের মধ্যে সার্ভ করে নিয়েছি। এবার ওপর থেকে লেবুর রস এইভাবে একটু ছড়িয়ে নেবো চারিদিকে। আর আগে যে কুড়ানো নারকেলটা নিয়েছিলাম সেটাও একটু চারিদিক থেকে সুন্দরভাবে সাজিয়ে দেব। তাহলেই একদম রেডি হয়ে যাবে এই টক ঝাল মিষ্টি স্বাদের বাটাটা পোহা। বাড়িতে অবশ্যই ট্রাই করবেন এবং কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমার পাশে থাকবেন।